আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান ও ক্যারিয়ার গাইডলাইন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে তো ওই অনুষ্ঠানের শেষ অধিবেশনে ডাকসুর ভেভি সাদিক কায়েম এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাইদুল ইসলাম ভাই অসাধারণ বক্তব্য দিয়েছে তো প্রিয় দর্শক আপনাদের দুইটা বক্তব্যই শোনাব তো আপনাদের প্রতি অনুরোধ রইল আপনারা পুরো বক্তব্যটা শুনে যাবেন তো চলুন বক্তব্যটা শুনে আসি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থীদেরকে নিয়ে আজকের ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি বাংলাদেশ ইসলাম ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসোর জিএস এস এম ফরহাদ উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা জাহিদুল ইসলাম উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা সালামু আলাইকুম আহমতুল্লাহ কাত সবাইকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি ব্যস্ততার মাঝে আপনারা ইসলামী ছাত্র শিবিরের অসাধারণ আয়োজনে এসেছেন এবং একই সাথে ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি প্রথম বর্ষের শিক্ষার্থী ভাই বোনদেরকে নিয়ে আজকের অনবদ্য আয়োজন করেছে সে কারণে আমরা একসাথে আপনাদের জন্য এবং ছাত্র শিবিরের জন্য আমরা ডাকসর পক্ষ থেকে কটোতালি দিচ্ছি আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আগামীর বাংলাদেশ আপনারাই আমি দেখতে পাচ্ছি আজকে এখানে যারা আছে এখান থেকে আগামীর বাংলাদেশের শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বড় বড় উদ্যোক্তা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকে সারা বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তৈরি হবে এখান থেকেই আগামীর বড় বড় স্টার্ট আপ ফাউন্ডার এখান থেকে তৈরি হবে এখান থেকে আগামীর বড়ো বড়ো বিজনেস অ্যানালিস্টরা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকে বড়ো বড়ো অ্যাকাডেমিক তৈরি হবে গবেষকরা তৈরি হবে ইনশাল্লাহ তো এখন এই যে আপনি তৈরি হবেন এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব উদ্যোক্তা হব এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব, গাড়ি করব গুলশানের ফ্ল্যাট কিনবো এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে ক্যানাডাতে আমি সেটেল হব এই যদি আপনার নিয়ত থাকে তাহলে আপনি ব্যবসায়ী হন উদ্যোক্তা হন যাই হন এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না এই জাতির মুক্তি হবে না আমরা বিগত ফেসিবাদে আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড় বড় ব্যবসায়ী হয়েছে দরবেশ বাবারা চিনেন না যে আজকে এই দেশ থেকে পালাইছে বড় ব্যবসায়ী ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তাদের মাকসারটা কিন্তু এটাই ছিল কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা যে কাজটা ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাশাম আলী করেছিল ওনার নামকে আপনারা জানেন শহীদ মীর কাশামালী সম্পর্কে একটু জানবেন তিনি ছাত্র শিবিরকে প্রতিষ্ঠা করেছেন ছাত্র শিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী ছাত্র শিবিরকে ছড়িয়ে দিয়েছেন এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন সারা জীবন তিনি মানবতার জন্য এই অঞ্চলের মানুষের জন্য সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন তিনি হাসপাতাল করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন মিডিয়া তৈরি করেছেন পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে উপজাতি আছে তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে মজলুম আছে তাদের জন্য কথা বলে গিয়েছেন এবং একই সাথে দেশের স্বাধীনতা সার্বমত্ত অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন তো আমাদের মীর কাশেমালি দরকার আমাদের সালমান অ্যাপ্রমানের দরকার নাই আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মধ্য থেকেই শহীদ মীর কাশেম আলীদের মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে আজকে ইসলামী ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ছাত্র ছাত্রশিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলতে চাই ইসলামী ছাত্র শিবির মজলুমদের সংগঠন আজকের যে আয়োজন আজকে আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে এই আয়োজনটা এমনি এমনি হয় নাই এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে আজকে বাংলাদেশের আজাদির পিছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন শহীদ হয়েছেন হাজার হাজার ভাই পঙ্গ হয়েছেন আমাদের ইসলাম বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুজন ভাই ওয়ালিউল্লাহ মুকাদ্দিসেজ ভাই গুম অবস্থায় আছেন আমাদের রাশিয়া বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানি ভাইকে দিনে দুপুরে কুপিয়ে হত্যা করা হয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে সাকিব ভাইকে হত্যা করা হয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে ভালো কাজের দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে নিষ্পেষণ করা হয়েছে গত ষোলো বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ছাত্র ছাত্রশিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন যে গোম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সেটা হচ্ছে ছাত্র ছাত্রশিবির একত্রিশ পার্সেন্ট এবং ইসলামী ছাত্র শিবির খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতায় আসে আসার পরে ইসলামী ছাত্র শিবিরের সকল অফিসকে সারা দেশের সিলগালা করে দেয় ইসলামী ছাত্র শিবিরের সকল নিয়মতান্ত্রিক প্রোগ্রামগুলোকে তারা জঙ্গি প্রোগ্রাম হিসাবে ট্যাগিং করে ফ্রেমিং করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেলার হোসেন ভাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেয় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলামকে বইটা আবার ফাহাদকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে ঠিক একই কায়দায় তাকে নির্যাতন করে এবং এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আমাদের ভাইদেরকে উপর নির্মম নির্যাতন করেছিল আমাদের রাকিব ভাই নামে একজন মহসিন হলে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিল তাকে সারারাত ধরে নির্যাতন করেছে নির্যাতন করার পরে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলছ তুই তুই প্রস্রাব কা এভাবে আমাদের হাজার হাজার ভাইদেরকে নির্মম নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের দুই হাজার ভাইবোনের শাহাদাত চল্লিশ হাজার বোনের পঙ্গ হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসিতে আজকে অসাধারণ ক্যারিয়ার সেমিনার আয়োজন করতে পেরেছে ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের এই ক্যারিয়ার সেশন ইসলামী ছাত্র শিবির তরণ তরুণদেরকে নিয়ে এই আয়োজন করে আসছে কিন্তু বিগত ফেসিবাদি আমলে ছাত্র শিবিরের এই নিয়মতান্ত্রিক কাজগুলোকে জাতির সামনে হাজির করতে দেওয়া হয়নি তো আজকে আমরা এই আয়োজন করছি বিগত সময় আমরা করেছিলাম কিন্তু এভাবে ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের করার সেই স্পেসটা দেওয়া হয় ইসলামী ছাত্র শিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল তো আজকে বিপ্লব পরবর্তী ছাত্র শিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি ট্যান্ডার রাজনীতি চলবে না গণরম গ্যাসরমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর সদকা আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে আমি আশা রাখবো বিজনেস ফ্যাকাল্টি যে শিক্ষার্থীরা আছে তারা ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জ্ঞাপন করে এবং ইসলামী ছাত্র শিবিরকে অসাধারণ আয়োজন করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম ধন্যবাদ জানাচ্ছি সাদিক প্রিয় উপস্থিতি এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সবাই ভালো আছেন আমি উঠার আগে ভয়ে ভয়ে আছি কারণ আমাদের খান সাহেব খান ভাই মহিব মহিবউদ্দিন খান মহিউদ্দিন খান ভাই যখন জিজ্ঞেস করেছিল যে আমরা কন্টিনিউ করব কি না তখন আপনারা সবাই না বলে উঠছেন তো স তখন থেকে আমি ভয়ে আছি যে আমি এখানে যাওয়াটা ঠিক হবে কিনা না এখন কি কন্টিনিউ করবো আচ্ছা শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয় করছি আপনাদের সাথে আজকের প্রোগ্রামে সংযুক্ত হতে পেরেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়কে ধন্যবাদ জানাচ্ছি চমৎকারের আয়োজনের জন্য সকাল থেকে আয়োজন হচ্ছে সভাপতি অনেকটা ক্লান্ত মনে হচ্ছে ভাইকে তো আলহামদুলিল্লাহ সুন্দরী আয়োজন ইতিমধ্যে আপনাদের ক্যারিয়ার নিয়ে যথেষ্ট আলোচনা হয়েছে আমাদের প্যানেলিস্ট যারা ছিলেন প্রত্যেকটা ইস্যুকে অ্যাড্রেস করছে এবং আপনাদের কোয়েশ্চেন আনসার সেশনেও যে বিষয়গুলো জানার ছিল গ্যাপ ছিল সেগুলো ওনারা আপনাদের সামনে তুলে ধরেছেন তা আমি আপনাদেরকে একটা কোশ্চেন করতে চাই যে আমরা যদি ক্যারিয়ারের অর্থটা ধরি কোনো একটা জার্নি বা রেস তো জার্নি বা রেসের একটা স্টার্টিং পয়েন্ট থাকে এবং একটা ইন্ডিং পয়েন্ট থাকে এখন কে কে বলতে পারবেন যে আসলে আমাদের এই স্টার্টিং পয়েন্টটা কোথায় দেখি হ্যাঁ একজন বলেন দেখি হ্যাঁ বলুন জন্ম থেকে ওকে এটার সাথে কারো ডিফার আছে দ্বিমত আছে সবাই একমত জন্ম থেকে আমাদের স্টার্টিং পয়েন্ট আমরা যদি একটু ইসলামিক পার্সপেক্টিভ থেকে দেখি তাহলে আল্লাহ তালা যেটা বর্ণনা করেছেন যে আল্লাহ তালা আলমে আর আরোহাতে রুহের জগতে আমাদের রুহগুলোকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তিনি বলেছিলেন যে আলাস্তবি রব বিকুম আমি কি তোমাদের রব নই তখন আমরা সকলেই সেখানে বলেছিলাম যে বালা অবশ্যই আপনি আমাদের রব আমরা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিয়েছি এখন রব হিসেবে যখন স্বীকৃতি দিচ্ছি তার বিপরীত পার্শ্বের যে শব্দটা সেটা হচ্ছে আব্দ বা গোলাম অর্থাৎ গোলামিত্ব আত্মসমর্পণকারী যেটা আমরা যদি মুসলিম বলি মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণকারী আসলাম তুলি আলামিন আমি আমার রবের কাছে আত্মসমর্পণ করলাম এখন আরেকটা কোশ্চেন আপনাদেরকে করি সেটা হলো যে এ পৃথিবীতে কি আমরা নিজের ইচ্ছায় এসেছি নাকি অন্য কারো ইচ্ছে এসেছি বলুন নিজের ইচ্ছায় কে কে আসছেন এই দুনিয়াতে আচ্ছা বিষয়টা খুব কমপ্লেক্স মনে হয় না আমরা কেউই আসলে নিজের ইচ্ছে পৃথিবীতে আসি নাই তাহলে ইচ্ছে আমরা পৃথিবীতে নাই তাহলে আল্লাহ একটা উদ্দেশ্য আছে কি নেই আছে এখন এই উদ্দেশ্যটা কে বলতে পারবেন যে আসলে আল্লাহ আমাদেরকে কেন পাঠাইছেন দুনিয়ায় হ্যাঁ শুনি একজন একমাত্র তার ইবাদত করার জন্য আর কেউ বলবেন পরীক্ষার জন্য আর ও আর কালকে নাকি আপনাদের পরীক্ষা আছে অনেকের আল্লাহ যদি কোনো কারণে কারো রেজাল্ট খারাপ হয় দায়ভার তো শিবিরের উপর চলে আসবে আর এই জায়গায় সবচেয়ে বেশি নিতে হবে আমাদের বিপি এবং জিএসকে তো ঠিক আছে আমি সংক্ষেপে শেষ করছি তাহলে দেখুন আল্লাহ তালা যদি তার ইচ্ছে আমাদেরকে পাঠিয়ে থাকে নিঃসন্দেহে পৃথিবীতে আমরা যত ইনভেনশন আছে যত আবিষ্কার দেখি প্রত্যেক আবিষ্কারক যাই তৈরি করে না কেন সেটার একটা উদ্দেশ্য অবশ্যই থাকে তাহলে আল্লাহ তালার অনেকগুলো উদ্দেশ্যের মধ্যে আমরা বেসিক কয়েকটা উদ্দেশ্য দেখতে পারি যে যেটা কোরআনে বলেছেন জিন্না ইল্লা লিয়া আবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য আমার গোলামি করার জন্য এখন ইবাদতের সংজ্ঞা অনেক ব্যাপ্তিময় একটা বিষয় অনেক বড় একটা বিষয় এটাকে যদি আমরা এক লাইনে নিয়ে আসি সেটাও কোরআনে আল্লাহ বলছে মা আতাকুম রসুল ফাকুজু ও মা নাহাকুম আনহু ফাংতাহ রাসুল তোমাদের কাছে যা উপস্থাপন করছে সেটা তোমরা গ্রহণ করো আর রাসুল তোমাদেরকে যে কাজগুলো থেকে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা বিরত থাকো এখন দেখুন আমরা যদি আল্লাহর গোলামী করি তাহলে এটা উপকারটা কার আল্লাহর না আমাদের আমাদের আর আমরা যদি আল্লাহর গোলামী না করি তাহলে ক্ষতিটা কার আমাদের এক্ষাত্রে সূরা রহমান একটা আয়াতাল আতালা বলছেন যে ইয়া মা আশরাল জিন্নিওয়াল ইংস ইনিস্তাতা তুম আং তাংফুজু মিনাখতার সামাওয়াতিও ফাংফুজু লা তাংফুজু না ইল্লাভি সুলতান যে হে মানুষ এবং জিন জাতি তোমাকে সৃষ্টি করা হয়েছে আমার গোলামী করার জন্য এখন আমার এই পৃথিবীর ব্যবস্থাপনা আমার এই সিস্টেম আমি তোমাকে যে ম্যানুয়েল দিচ্ছি যে নির্দেশনা দিচ্ছি সেটা যদি তোমার ভালো না লাগে ফাংফুজু তুমি বের হয়ে যাও এরপর আল্লাহ বলছেন লাতাং ফুজুন আইল্লে তুমি বের হয়ে কোথায় যাবা এই পৃথিবীতে যদি আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেয় আপনার তো চিটংয়ে ভর্তি হবেন চিটং থেকে বের করে দিয়ে রাজশাহী ভর্তি হবেন বাংলাদেশ থেকে বের করে দিলে ইন্ডিয়া অথবা অন্য কোথাও যাবেন কিন্তু আল্লাহর রাজত্ব থেকে বের হয়ে কোথায় যাবেন পৃথিবী থেকে ছেড়ে দিয়ে যদি আপনি চাঁদে যান চাঁদটা কার সন্দেহ আছে আপনি মঙ্গল গ্রহে বলবেন যে আমি মঙ্গল গ্রহে চলে যাব এই ব্যবসা বাণিজ্য ভালো লাগে না এত উদ্যোক্তা এগুলো সব বাদ এত পড়াশোনা মাঝখানে আপনারা ডাকশির সময় সম্ভবত সাদেক ক্যাম্পাকে একদম বলতেছেন যে বিজনেস স্টার্ট যে এত পড়াশোনা একটু কমানোর সুযোগ আছে কিনা ভিডিওটা দেখছিলাম আমি তো এ জাতীয় কিছু বিষয় তো সব কিছু ছেড়ে দিয়ে যদি আপনি মঙ্গল গ্রহে চলে যান সেই মঙ্গল গ্রহটা কার নিঃসন্দেহ আল্লাহর তাহলে লীলাহি মুলকুসামা ওয়াতি ওয়ালাসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহ তালার জন্য তাহলে এখন আমরা যে আল্লাহর গোলামের জন্য সৃষ্টি করা হয়েছে এই গোলামীর যে নির্দেশনা এটা আপনাকে কোরআন থেকে নিতে হবে আল্লাহ রাসুলের সুন্না থেকে নিতে হবে জা লিক্লা রই বা ফিহি সে কোরআন থেকে আপনাকে পড়তে হবে একটু জানতে চাই আপনাদের নিজেদের কাছে কোরআন সংরক্ষিত আছে কার কার একটা কোরআন অর্থ সহ হোক অথবা অর্থ ছাড়া হোক ইংলিশ হোক ম্যাক্সিমামের কাছে আছে ধন্যবাদ আপনাদেরকে যাদের কাছে নাই আমি ফরাত ভাইকে অনুরোধ করব। একটু যাদের কাছে নেই পৌঁছানোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ এখন আসেন আমি সেকেন্ড যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই যে আপনারা তো দুনিয়ার অনেক ব্যবসার কথা আজকে আলোচনা হয়েছে আমরা কোরআনের একটা আয়াতকে যদি একটু সামনে রাখি আল্লাহ তালা নিজে আমাদেরকে একটা ব্যবসায়ের অফার করছেন সুরা সফের দশ নম্বর আয়াত ইয়া আ মানু হাল আদুল আলা তিজারা মানে হচ্ছে বিজনেস চুক্তি এটা আদান প্রদান হবে কোনো কিছুর এখন এটার কাজ কি এটার কাজ হচ্ছে তুংজি মিন মিনা আজা বিন আলী তোমাদেরকে জাহান্নামের কঠিন আজাদ থেকে ব্যবসাটা মুক্তি দিবে এখন তোমাদের করণীয় কি ব্যবসার জন্য করণীয় কি করণীয় হচ্ছে তো মিনু না বিল্লাহী ও রসৌলিহি ও তুজাহিদু নাফিসাবিল ইল্লাহী ও তোমরা আল্লাহর রাস্তায় সর্বাত্মক প্রচেষ্টা চালাবা আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠা করার জন্য আকিমুদ্দিন আল্লাহ আমাদেরকে বলছে যে তোমরা দিনকে প্রতিষ্ঠা করো কেন দিনকে প্রতিষ্ঠা করতে হবে আমরা দেখেছি পৃথিবীতে যত মানবীয় মতবাদ এসেছে তারা একটা গোলক দাদা নিয়ে পৃথিবীবাসীর কাছে উপস্থাপিত হয় এরপরে দেখা যাচ্ছে তাদের হাত ধরে সে গোলক দাদার মতবাদ তারাই আবার নষ্ট করে তারাই ভঙ্গ করে তারা আবার নতুন আরেকটা মতবাদ নিয়ে আসে তারা বলে যে আগে যা ছিল সব ভুল ছিল নতুন করে আরেকটা মতবাদ দিয়ে আসা হয় এরপরে পৃথিবীতে যদি আজকে দেখি যে পশ্চিমা যে সভ্যতা তারা আমাদেরকে সভ্যতা শিখায় তারা আমাদেরকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা শিখায় তারা আমাদেরকে মানবতার সকল সবকগুলো এসে এসে আমাদেরকে দেয় হিউজ পরিমাণ মানবাধিকার সংগঠন তারা তৈরি করেছে অথচ আমরা চাক্ষুষ দেখছি যে পৃথিবীতে মানবাধিকার যদি লঙ্ঘন হয় সবচেয়ে বেশি তাদের হাত ধরে হচ্ছে আজকে যদি ফিলিস্তিনের দিকে তাকান এই ফিলিস্তিনে নির্মম যে হত্যাকাণ্ড হচ্ছে এর জন্য কারা দায়ী এর জন্য তো কোনো মুসলিম কান্ট্রি দায়ী নয় এজন্য তো যারা সভ্যতার ধারক বাহক মানবতার ধারক বাহক তারা দায়ী এজন্যই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুলকে যে দিন সহকারে পাঠানো হয়েছে হুয়াল্লাজি আরসাল্লা রসুল বিল হুদা উয়াদীল হক লিউজ হিরাহু আলা দিন ই কুল্লি সকল মতাদর্শরে মানবীয় মতাদর্শ মানুষকে আল্টিমেট শান্তি দিতে পারে না বরং সেখানে জাহিলিয়াত মে একটা সমাজকে আল্লাহ সাল্লাম সে দিনে হক সহকারে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন সেটা সত্যিকার অর্থে একটা ন্যায় এবং ইনসাফের সমাজ হয়েছে একটা বৈষম্যহীন সমাজ হয়েছে সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য কাউকে আন্দোলন করতে হয় না সেখানে বৈষম্যহীন সমাজ ব্যবস্থার জন্য আবু সাইদদেরকে জীবন দিতে হয় না বরং সেখানে অটোমেটিকলি আল্লাহর পক্ষ থেকে পাঠানো যে ইনসাফ সেই ইনসাফ প্রতিষ্ঠিত হয় এখন আসেন আমরা যদি এই ব্যবসা করতে চাই তাহলে আমাদেরকে আল্লাহর প্রতি ইমান আনয়ন করতে হবে এবং সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে আর এর মধ্যে আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা হচ্ছে আল্লাহ আমাদেরকে জাহান্নাম নাম থেকে মুক্তি দেবেন আমরা জাহান্নাম থেকে মুক্তি চাই জান্নাতে যেতে চাই জান্নাতে যদি যেতে চাই তাহলে আল্লাহ নির্ধারিত যে বিধান সেটা আমাদেরকে পালন করতে হবে আমি সর্বশেষ পয়েন্ট বলে শেষ করছি দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা বিজনেস স্টাডিজ যে ফ্যাকাল্টি এখানে চান্স পেয়েছেন নিঃসন্দেহে এটা অনেক স্বপ্নের একটি জায়গা অনেক শিক্ষার্থীর কাছে স্বপ্নের জায়গা যে স্বপ্নের জায়গাতে আপনারা এসেছেন এজন্য আল্লাহর কাছে অবশ্যই আপনার সুক্রিয়া আদায় করেছেন আল্লাহ নীতিমালা হচ্ছে আপনি যত বেশি আল্লাহ সুক্রিয়া আদায় করবেন ফাইন শাকার তুম লাজি দেন না আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবেন কিন্তু কোন কারণে আপনার মধ্যে যদি অহংকার তৈরি হয় পৃথিবীতে আপনি বিশ্লেষণ করে দেখবেন যত ক্ষমতাশালী ছিল যত বৃত্তশালী ছিল তাদের পতনের অন্যতম একটা কারণ ছিল তার একটা পর্যায়ে অহংকারে হয়ে উঠেছিল তারা মনে করেছে পৃথিবীতে যা কিছু সব আমার মধ্য দিয়ে হয়েছে আমার যোগ্যতা দিয়ে হয়েছে আপনার যোগ্যতার পাশাপাশি আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আল্লাহ তালা চেয়েছেন দেখেই আপনি অর্জনগুলো করতে পেরেছেন আর এক্ষেত্রে আল্লাহর প্রতি যত সুক্রিয়া আদায় করবেন আল্লাহ আপনাকে আরও বাড়িয়ে দিবেন আমার পয়েন্টটা হচ্ছে যারা ভালো তাদেরকে সব ক্ষেত্রে ভালো হইতে হয় আপনি সাপোজ খুব ভালো একজন ছাত্র কিন্তু আপনার বাবা মায়ের কাছে সন্তানের ক্রাইটেরিয়া থেকে যখন বিশ্লেষণ করা হবে তখন আপনি হচ্ছেন সবচেয়ে খারাপ একজন সন্তান তাহলে কি দিন শেষে আপনাকে আমরা ভালো বলতে পারবো পারবো না আপনি খুব হাইলি সিজিপি আপনার বাট আপনার যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে কেউ আপনার ব্যবহারে কখনো সন্তুষ্ট হয় না আপনার আচরণে কেউ সন্তুষ্ট হয় না আপনার প্রতি সবার একটা নেগেটিভিটি সবার মধ্যে কাজ করে তাহলে তো আপনার এই সিজিপিএ এই সমাজে আপনার বন্ধুদের মধ্যে কোনো ইম্প্যাক্ট তৈরি করতে পারলো না তাহলে এটা তো দিন শেষে ভালো হলো না আপনি সমাজের মানুষের কাছে ভালো হতে হবে আপনি শিক্ষকদের কাছে ভালো হতে হবে এজন্য শিবির একটা বড় কনসেপ্ট হল শিবির যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন প্রতিষ্ঠাকালীন যারা আমাদের দায়িত্বশীল ছিলেন তারা এই বক্তব্যটা সব জায়গায় দিতেন যে ছাত্র ছাত্রশিবির মানেই হচ্ছে একটা প্যাকেজ প্রোগ্রামের মধ্য দিয়ে তার একাডেমিক অ্যাক্সিলেন্সি তার মোরাল অ্যাক্সিলেন্সি এবং সমাজের প্রতি তার যে কমিটমেন্ট দায়বদ্ধতা সব কিছুর মধ্য দিয়ে সে সব জায়গায় ভালো হবে আমরা কি পারবো সে ভালোটা হতে আল্লাহ আমাদেরকে তফিক দান করুক আজকে এখানেই থাক ভবিষ্যতে দেখা হলে আবার কথা হবে আসসালাম আলাইকুম প্রিয় উপস্থিতি সম্মানিত কেন্দ্রীয় সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা প্রোগ্রামের একদম শেষ প্রান্তে আমি আপনাদের ধন্যবাদ জানাতে চাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই এই কারণে যে আগামীকাল আপনাদের পরীক্ষা এরপরও আপনারা ধৈর্যের সাথে স্বতঃফূর্ততার সাথে এই প্রোগ্রামে অংশ নিয়ে শেষ পর্যন্ত শুনেছেন এই জন্য আপনাদের ধন্যবাদ জানাতে চাই ঠিক এরকমই কিছু একটা হতো আরও দুই থেকে তিন বছর বা আরও আগের সময়গুলোতে যে পরীক্ষার আগের রাতে ছাত্রলীগ কোনো একটা জায়গায় নিয়ে যেয়ে জোর করে প্রোগ্রাম করাতো তো সেটার সাথে আজকের প্রোগ্রামের পার্থক্য হচ্ছে যে আপনারা স্বতঃস্ফূর্ততার সাথে এখানে ছিলেন নিজেরা নিজের ইচ্ছায় এখানে এসেছেন আপনাদেরকেও জোর করে নিয়ে আসেনি বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র এই ক্যাম্পাসগুলোতে এবং পুরো বাংলাদেশে আমরা ছাত্র রাজনীতির এই গুণগত পরিবর্তনটা নিয়ে আসতে চাই যেখানে ছাত্র রাজনীতি হবে শিক্ষার্থীদের কল্যাণের জন্য আমরা আপনাদের সেই যাত্রায় পাশে পাবো বলে আশা রাখি আজকের প্রোগ্রামে যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা করছি আপনাদের প্রতি একটি নির্দেশনা সেটি হচ্ছেন সামনে আপুরা বসে আছেন তারা আগে বের হবেন এরপরে বাকিরা আমরা বের হবো ইনশাল্লাহ আপুদেরকে আগে বের হয়ে খাবার নেওয়ার জন্য অনুরোধ করছি